আলাইকুম। আজকে গার্লিক মাশরুম বানাবো, সবাই সাথে থাকেন। এই যে আমাদের মাশরুম দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। এই মাশরুম দিয়ে আজকে গার্লিক মাশরুম তৈরি করব আমরা। এই যে আমাদের মাশরুমগুলো দেখেন, হ্যাঁ এই যে ছোট করে কেটে নিচ্ছি। হ্যাঁ, এইভাবে সবগুলো কেটে নিব। এই যে আমাদের স্লাইড হয়ে গেছে। এখন রসুন কুচি কুচি করব।
ওইটার লেগে।
এই যে দেখেন আমাদের কাঁচামরিচ এবং রসুন, আমাদের মাশরুম। এখন আমাদের দ্বিতীয় স্টেপ রান্না শুরু করে দেব। তেল দিয়ে দিচ্ছি প্যানেতে, ভালো করে ভেজে নিব দুটাই। মাশাআল্লাহ সুন্দর ফ্লেভার আসতেছে, কালার আসে যেহেতু। এখন দিয়ে দিব মাশরুম। এখন সুন্দর করে ভালো করে নেড়ে চেড়ে নিব। দিয়ে দিচ্ছি সয়া সস। দেখেন কত সুন্দর লাগতেছে। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। এখানে সস বেশি দিলেও ভালো লাগে। ভালো করে মিক্স করে নিচ্ছি। আমাদের রান্না প্রায় শেষের দিকে, মাশরুম একদম সিদ্ধ হয়ে গেছে। আমাদের রান্না প্রায় শেষের দিকে। আজকের জন্য এইটুকুই। আল্লাহ হাফিজ।